আমি কি করে হে হে হে।
তুমি কি খাবে? কলা খাবে? তোমার কি হয়েছে? তুমি বলো সকাল থেকে পায়খানা করতেছো।
এখন আবার গ্যাস যাবো, কলা খাওয়ান যাবো না।
গ্যাসের ভিতর কি কলা খাওয়ান যাবো?
চল, আমার কিচ্ছু খাইতেছে না, গাছে পেটটা কেমন হয়ে গেছে, আল্লাহ, কিচ্ছু নেই সকাল সকাল কিচ্ছু খাই ইচ্ছা করে চল আমার কলা খেতে চাচ্ছে, ক্ষুধা লাগছে, পেট একবারে হাতে গেঞ্জি কেমন দেখছে।
তুমি কিছুই খাও নাই? তুমি কিচ্ছু খাও নাই? পেটের সাথে তোর কিছুই নেই। কয়বার পায়খানা করছে?
এখন করলে বেশি, এর আগে করছিল
কলা খায় ঘুমাও, এবি একটা মুখে দেওয়া যাবে না, বুঝছো?
জুতা মুখে দেয়,
জুতা মুখে দাও কেন তুমি? জুতা মুখে দিছে জন্য তো যে পেট খারাপ হয়েছে। জুতা মুখে দেওয়া যাবে না। কয়বার পায়খানা হইলো? 3-4 বার মনে হয় না। কি কি খেয়েছো তুমি?
বমি করেছে, তো অনেকটা খাওয়াইছি, আবার বমি করে।
বমি করছো? কি কি খাইছো? কি কি খাইছো তুমি? এবি একটা মুখের ভিতর দেওয়া যাবে না, গরমের দিন, দেহে শুনে খাওয়ান লাগবে।
কি খায়? খাই ভাত আর এই যে এই তো ভাত ছাড়া আর কিছু খায়
আম খাইছো নাকি? আম খেয়েছো?
আমার কি আম খালি তো আমার
আম কিন্তু খাওয়া যাবে না।
ছলে কি ওষুধ খাওয়ানো অনেকদিন।
কৃমি ওষুধ নিয়ে আসবো, তা তো মনেই নেই।
এই এর ভিতরে এখন কি ওষুধ খাওয়ানো যাবো?
শাহরুখ ছাড়লে খাওয়াইতে হবে।
শোনা মা, ক্ষুধা লাগছে তোমার?
কৃমি ওষুধ খেয়েছো তুমি? কৃমি ওষুধ নিয়ে আসি, তারপরে খাইও।
একটু হাসি তো।
আর কি কি খাইছে? হ্যাঁ,
সকাল থেকে তো কিছুই খাওয়াই না, একটু শুধু খাইছিলাম, তা তো বমি করে দিল দুইবার।
তা তো বমি করতেছো কেন?
একটুখানি কিছু হলে বমি করা।
বমি করা যাবে না, আস্তে আস্তে খাইতে হবে,
দাদা নামে
অল্প অল্প করে খাইতে হবে।
দাদার নামে 41 ডিসিমাল তো অনেকদিন হয়ে গেছে, তো নাকি সরকারের খাতায় উঠে গেছে। আর বলছে যে কেস করা যাবে না, কেস করা যাবে কিনা? হ্যাঁ
শোনা লাগবে আগে ভালো করে শুনে তারপরে।
শুনে শুনে যদি কেস করা যায় তো করেন, কতখানি জায়গা, ওই জায়গার দাম সরকারের জায়গা হলে না মানুষ পিছিয়ে কি করবে, দোকান পাট যার যার মতো এসে না ঘর বাড়ি তুলে ভূমিহীন করে দিয়ে গরিব মানুষের তো অভাব।
সবখানি খাই, পুরা কলাই খাও, একটু যেন কমতি না হয়, বুঝছ? চুপ করে খায় ঘুমায় পড়ো।
আবার বমি করে দেওয়া।
ওই যে থাকে আর খাওয়ানোর দরকার নেই,
অল্প অল্প
বাইকেরে দিবে নিয়ে।
বমি করছে, পায়খানা করছে, তাহলে এর পেটে কিছু আছে?